হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে ঝটপট হাতে মাখা খিচুড়ি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আর আমার আজকের খিচুড়ি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে সবগুলো ঢেলে দিব আর আস্তে আস্তে করে সব উপকরণগুলো দিয়ে দিব। গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম আমি দুইটা করে, লবণ, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো সবই পরিমাণ মতোই দিচ্ছি। আদা রসুন পেস্ট করা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর মটরশুঁটি রেখেছি, এগুলোও দিয়ে দিব। এখন আমি হাতে মেখে নিব ভালো করে। এখন ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আবার চলে আসলাম। এখন চুলাতে বসায়া ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু খেয়াল করে দিবেন, আমি তো খিচুড়িটা বেশি পাতলা করব না, মাখা মাখা করব, তাই পানিটা পরিমাণ মতোই দিতে হবে। আমিও পরিমাণ মতোই দিয়েছি যাতে খিচুড়িটা মাখা মাখা হয়। এই তো আমার খিচুড়ি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আজকের খিচুড়ি রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।